ওই ভার্সিটিতে সরস্বতী পূজা হতো এবং সরস্বতী পূজার মেন অর্গানাইজার ছিলাম আমি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম হুসাইন। আমার পূর্বের নাম ছিল শুভাশিস দাস। আল্লাহর রহমতে দুই হাজার একুশ সালের উনিশে আগস্ট আমি ইসলাম গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে আমার ইসলাম গ্রহণের ঘটনা এবং ইসলাম গ্রহণ করার আগে এবং পরবর্তীতে আমি কীরকম ছিলাম ওইটা একটু আপনাদের শোনানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখবেন। তো প্রথমেই বলে নিই, আমি একজন প্র্যাকটিসিং হিন্দু পরিবারে জন্মগ্রহণ করি, যেখানে দেখতাম আমার বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজনরা মোটামুটি পূজা অর্চনায় মধ্যে ছিল, কিন্তু আমি এবং আমার ভাই আসলে ওরকম পূজা অর্চনা করতাম না। শুধুমাত্র যে অকেশনাল যেসব পূজা হতো ওইসব পূজা আমরা অংশগ্রহণ করতাম। যেমন ধরেন দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, এসব পূজা আমি অংশগ্রহণ করতাম। তো এক্ষেত্রে বলে রাখি, আমি যখন আমার ভার্সিটির শেষ বর্ষে ছিলাম, ওই ভার্সিটিতে হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, ওই ভার্সিটিতে সরস্বতী পূজা হতো এবং সরস্বতী পূজার মেন অর্গানাইজার ছিলাম আমি। তো দেখেন আল্লাহ ওই জায়গা থেকে আমাকে এখন এই জায়গায় এনেছেন। এবং ছোটোবেলা থেকেই আসলে <clears throat> আমার বাবা মার পূজা অর্চনা দেখে বড় হয়েছি, কিন্তু নিজেরা আসলে যেহেতু ওরকম পূজা করতাম না। আচ্ছা, তো ইসলাম গ্রহণ কেন করলাম এটা আসলে আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। প্রথমত, ইসলাম গ্রহণ করার বেশ কিছুদিন আগে আমি বিভিন্ন ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করি, কারণ আমি আসলে যে ধর্মের উপরে ছিলাম সে ধর্মের লোকদের দেখতাম শুধুমাত্র ব্রাহ্মণরাই পূজা করত, কিন্তু অন্যরা পূজা করতো না। এমনকি এক এক গোত্রের ক্ষেত্রে এক এক রকম নিয়ম নীতি ছিল। যেমন ব্রাহ্মণদের জন্য এক এক রকম নিয়ম ছিল, তেমনি হচ্ছে যারা শূদ্র তাদের জন্য এক এক নিয়ম ছিল। এই ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক লাগে, কারণ সৃষ্টিকর্তা প্রদত্ত নিয়ম যদি হতো তাহলে সবার জন্য একই রকম নিয়ম হওয়ার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে তারা একরকম পালন করে কিংবা অন্যরা একরকম পালন করে। যেমন ইসলাম গ্রহণ করার পরে আমি যে ব্যাপারটা আসলে দেখি, এখানে কোনো বংশগোত্রীয় নেই। এখানে রাজা বাদশাহ থেকে শুরু করে ফকির মিসকিন সবার জন্য একই রকম নিয়ম নীতি চলে আসে। শুধুমাত্র যারা সামর্থ্যবান তাদের ক্ষেত্রে হজ, জাকাত এসব নীতি চলে আসে। এখানে যদি একজন ইমাম তিনি তাকওয়াবান হন, তিনি যদি একদম মিসকিন হন, তাহলে আমরা তার পিছনে নামাজ পড়ি, সেক্ষেত্রে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। তো ইসলাম গ্রহণ কেন করলাম সেই বিষয়টা আপনাদের কাছে একটু জানাতে চাই। ইসলাম গ্রহণ করার আগে যেহেতু আমি বিভিন্ন ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা শুরু করি, সেহেতু বিভিন্ন ধরনের মানুষের সাথে আমার পরিচয় হয়। তো একদিন সন্ধ্যাবেলায় আমি আমার দুই বন্ধুর বাসায় বেড়াতে যাই, তারা ফিরাউন সম্পর্কে আলোচনা করছিল। তো ফিরাউন সম্পর্কে আসলে আমি আগে থেকেই তেমন কিছু জানতাম না। তো বাসায় এসে ইন্টারনেট ঘাটাঘাটির মাধ্যমে আসলে ফিরাউন সম্পর্কে আমি জানার চেষ্টা করি।
তখন জাকির নায়েকের কিছু ভিডিও আমার সামনে চলে আসে। দেখলাম কুরআনুল কারিমে প্রায় চোদ্দোশো বছর আগে ফিরাউন সম্পর্কে বলে দেওয়া হয়েছে যে এই লাশটাকে আল্লাহ পাক সংরক্ষণ করবে, এবং সে কুরআনুল কারিম নাজিল হওয়ার প্রায় সাড়ে চোদ্দোশো বছর পার হয়ে গেল, এখন দেখা মানে এখনও দেখা যায় যে ফিরাউনের যে লাশটা এখনও অক্ষতভাবে রয়েছে। নিশ্চয় এটা আমাদের জন্য একটা নিদর্শন। এবং জাকির নায়েকের ভিডিও দেখতে দেখতে আমি আসলে হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম সম্পর্কে বেশ কিছু জানার চেষ্টা করি এবং সাদৃশ্য বৈসাদৃশ্য এসব বিষয় আমি আসলে জানার চেষ্টা করি। তো দেখলাম যে অনেক বিষয় আসলে সাদৃশ্য থাকার পরও বেশ কিছু বিষয় এখানে বৈসাদৃশ্য দেখা দেয়। ইসলাম গ্রহণ করার আগে আমি <clears throat> বিভিন্ন ধর্ম সম্পর্কে আরও বিশদ কিছু জানার চেষ্টা করি, যেমন বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম। বৌদ্ধ ধর্মের সাথে হিন্দুদের অনেক কিছুই মিল আছে, যেমন তারা অবতার মানে গৌতম বুদ্ধকে, যিনি হিন্দু ধর্মের একজন অবতার, এবং খ্রিস্টান ধর্মের যারা অনুসারী তারা আসলে আমাদের ঈসা আলাইহিস সালামকে যিশু হিসেবে মানে। তো আমি দুই হাজার একুশ সালে ইসলাম গ্রহণ করি। সে বছর রমাদান মাস মানে শুরু হওয়ার আগে আমি একটা স্বপ্ন দেখি। তো স্বপ্নটা ছিল এমন, আসলে এটা আসলে বলে বোঝাতে পারবো না, যে সাদা জুব্বা পরিহিত একজন লোক আমার সামনে এসে তিনি হাতটা হচ্ছে আমার দিকে বাড়িয়ে দেন এবং আমি তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করি। আসলে তখন আমি ইসলাম গ্রহণ করিনি এবং এর বেশ কিছুদিন পর আমি ইসলাম গ্রহণ করি, মানে কয়েক মাস পর। তো বিষয়টা আমি আমার বন্ধুদের জানাই, দুই বন্ধুকে জানাই। তারা আসলে জানে যে আমি বেশ কিছুদিন ধরে আসলে ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করছি। তো তখন যেভাবে হোক ইসলাম গ্রহণ করা হয়নি। আচ্ছা, তো এরপর আরও বেশ কিছুদিন পার হয়ে যায়। আমার মনের মধ্যে একটা আসলে শঙ্কা ছিল, আল্লাহ না করুক যদি এ সময় আমার মৃত্যু ঘটে তখন আসলে আমার কি হবে, আমার জাহান্নামে যাওয়া ছাড়া তো আসলে কোনো গতি নেই। তো এই বিষয়গুলো আসলে ভাবতে ভাবতে একদিন আমি ইসলাম গ্রহণ করলাম আল আল্লাহর রহমতে। দিনটা ছিল দুই হাজার একুশ সালে উনিশে আগস্ট বৃহস্পতিবার। তো মানে এর পরের দিনে ছিল জুমাবার। ওই দিনই যেদিন আমি ইসলাম গ্রহণ করি সেদিন আমি আমার এক বন্ধুর সাথে আসরের সালাত আদায় করি, আমার জীবনের প্রথম সালাত। আসলে ভাই এটা বলে বোঝানো সম্ভব না, যারা আল্লাহর ইবাদত করার সুযোগ পেয়েছেন কিংবা পাচ্ছেন তারাই জানেন আল্লাহকে সিজদা দেওয়ার মাঝে কতটা প্রশান্তি আসলে কাজ করে। তখন আমি আসলে কুরআনের কোনো সূরা তেমন পারতাম না, শুধু ইমাম সাহেবের সাথে রুকু সিজদাই করলাম।
আস্তে ধীরে ইসলাম যখন গ্রহণ করলাম <clears throat> তখন প্রায় এক বছর আমি নীরবে ইসলাম পালন করি, আমার পরিবারকেও জানাই নাই বিভিন্ন কারণে। এবং আমি থাকতাম ঢাকায় এবং আমার পরিবার থাকতো চট্টগ্রামে। যেহেতু ইসলাম পালন করার পর বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে, সেক্ষেত্রে সেজন্য আমি আসলে আমার পরিবারের কাছে যেতে চাইনি। তো এক বছর ইসলাম পালন করার পর আমার মনের মধ্যে আসলো যে আসলে আল্লাহর রহমতে আমি ইসলাম গ্রহণ করলাম, কিন্তু এক্ষেত্রে যদি আমার পরিবার ইসলাম গ্রহণ না করে সেটা আমার জন্য ব্যর্থতা, এবং ইসলাম পালন ইসলাম গ্রহণ না করে যদি তারা মারা যায় সেক্ষেত্রে কিন্তু তাদেরও জাহান্নাম যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তো একদিন আমি সাহস করে আমার মাকে বলে দিলাম যে আমি তো আসলে প্রায় এক বছর আগে ইসলাম গ্রহণ করলাম এবং কী কারণে ইসলাম গ্রহণ করলাম তাও বললাম যে ইসলামের এই দিকগুলো তুমি দেখো, শুধু মানে তোমার ধর্ম আসলে সঠিক নাকি ইসলাম ধর্ম আসলে সঠিক তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো। ইসলামের প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে, প্রায় ছয় হাজার ছয়শো ছেষট্টিটার মতো আয়াত, যেখানের মধ্যে একটা কোনো ভুল নেই এবং ভুল কেউ বেরই করতে পারবে না। সে বিষয়টা সব সবার কাছে আসলে সহজভাবেই ব্যাখ্যা করা আছে, তাও অনেকে হচ্ছে এটা মানতে চায় না। তো আমি আমার মাকে হচ্ছে প্রশ্নটা করলাম যে মা দেখো, তোমরা যে আসলে মূর্তি পূজাগুলো করো, এই মূর্তি পূজাটা আসলে কেন করো? মানে ছোটোবেলা থেকে দেখতাম যে হিন্দুরাই মূর্তি বানায়, আবার তারাই পূজা করে, তারাই এটাকে বিসর্জন দেয়। আসলে নিজেদের বানানো একটা মূর্তি, এটা তো আমরা আসলে পূজা করে তার কাছে কিছু চাইতে পারি না। তাহলে তো হিন্দুরাই তাদের সৃষ্টিকর্তা হতো আর মূর্তিরা হতো হচ্ছে সৃষ্টি। ব্যাপারটা কি তাই না? তাদের কাছে তো আমাদের আসলে চাওয়ার কিছু নেই, কারণ সৃষ্টিকর্তা একজনই, তার কোনো শরিক নেই, তার কোনো মূর্তি নেই। কেন আমরা মূর্তিকে পূজা করব? ব্যাপারটা আমি আমার মাকে জানালাম। তো আমার মা বলল, যুগে যুগে মানুষ ধরুন এভাবে পালন করে আসছে, বংশধর এভাবে পালন করে আসছে। তো আমি বললাম যে বংশধর পালন করে আসলে যে তারা সঠিক পথে থাকবে ব্যাপারটা তেমন না। তারা জাহান্নামে গেলে তুমি কি তাদের সাথে জাহান্নামে যাবা? তো আমার মা আসলে আমার ব্যাপারটার সাথে দ্বিমত পোষণ করলো যে প্রায় এক বছর ধরে তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে ইসলাম ধর্মে এই বিষয়গুলো ঠিক, তোমরা যে ধর্মে আসো ব্যাপারটা আসলে একটু তোমরা বিবেক দিয়ে চিন্তা করে দেখো, কিন্তু তারা আসলে এসব মানতে নারাজ। আসলে ভাই আল্লাহর হেদায়েত ছাড়া কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারবে না কিংবা ইসলামের উপর অটল থাকতেও পারবে না। তো বিষয়টা একটু ভেবে দেখবেন, আসলে যারা হিন্দু ভাইরা আছেন কিংবা যারা মুসলিম ভাইরা আছেন, যে অমুসলিম ভাইরা যারা আছেন তারা একটু চিন্তা করে দেখবেন ভাই, আপনাদের আপনারা যে ধর্মটা পালন করছেন সেটা কি আসলে সঠিক ধর্মের উপর আছেন কি না আপনারা? কিংবা যারা আমরা মুসলিম আছি আল্লাহর রহমতে, তারা আসলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে ইবাদত করতে পারছি কিনা ব্যাপারটা একটু দেখবেন।
তো যখন আমি প্রায় এক বছর পরে আমার পরিবারকে জানাই এবং আমি আমার বন্ধুবান্ধবকে জানাই, আমার ভাইকে জানাই, তো তারা স্বাভাবিকভাবে আমার থেকে অনেকটা দূরে সরে যায়। বর্তমানে আসলে মা বাবার সাথে যোগাযোগ আছে, কিন্তু খুবই কম হয় যোগাযোগ। পরিবারের অন্যদের সাথে যোগাযোগ হয় না বললেই চলে, এবং হিন্দু বন্ধু যারা ছিল তাদের সাথেও এরকম যোগাযোগ হয় না বললেই চলে। আসলে আসলে ভাই আমি ইসলাম গ্রহণ করে পরিবারকে পরিবার থেকে অনেক বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এখন। কিন্তু আসলে ভাই ইসলাম গ্রহণ করে যে প্রশান্তিটা মনের মধ্যে পেয়েছি, আল্লাহর ইবাদত করতে পেরে যে প্রশান্তি নিজের মধ্যে কাজ করে, তার কাছে মানে এই ব্যাপারটার কাছে ওই ব্যাপারটা আসলে কোনো কিছুই না। তো আমার ইসলাম গ্রহণ করার পর আল্লাহর রহমতে তেমন কোনো বাধা বিপত্তি আসলে আসে নাই। অনেক নমুসলিম ভাইদের কাছে আমি শুনেছি ইসলাম গ্রহণ করার পরে তাদের উপর শারীরিক, মানসিক, এমনকি অর্থনৈতিক নির্যাতনও চলে আসছে। তো আল্লাহর রহমতে ওইরকম কোনো নির্যাতন আমার সইতে হয় নাই, কারণ আসলে <clears throat> আমি যখন ইসলাম গ্রহণ করি এর আগে থেকেই আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমি আল্লাহর রহমতে একজন ইঞ্জিনিয়ার হিসেবে একটা ভালো কোম্পানিতে চাকরিরত আছি, কর্মরত আছি। তো আসলে সব কিছু আসলে আল্লাহর ইচ্ছার উপর। বর্তমানে এই ব্যাপারটা সত্য যে আসলে পরিবার থেকে অনেকটা আমি বিচ্ছিন্ন। যদি এমনটা হতো যে তাদেরকে সাথে নিয়ে আমি ইসলাম পালন করতে পারছি, তাদের সাথে আমি ইবাদত করতে পারছি, কিংবা তাদের সাথে সিয়াম রেখে আমার সার ইফতারগুলো করতে পারছি, তাহলে আসলে ব্যাপারটা অনেক ভালো লাগতো। কিন্তু আসলে ভাই সব কিছুই আল্লাহর উপর। যেমন আমি ইসলাম গ্রহণ করার পর দুইটা ঈদ কাটিয়েছি একা একা আসলে। তো যারা মুসলিম ভাইরা আছেন তারা ব্যাপারটা একটু ভেবে দেখবেন আসলে আপনা আপনারা আসলে কতটুকু ভাগ্যবান, আপনারা আপনাদের পরিবারকে কাছে পেয়েছেন। আর যারা নমুসলিম ভাইরা আছেন তারা আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সব কিছু আল্লাহ ভরসা। এবং আমরা আসলে রাষ্ট্রীয়ভাবে ভাই মুসলিম। যেমন আমি ইসলাম গ্রহণ করার পরে আমি আমার এফিডেভিটটা সম্পন্ন করি কোর্টের মাধ্যমে, রাষ্ট্রীয়ভাবে মুসলিম। তো প্রমাণের জন্য আমি আমার ফোন থেকে আমার এফিডেভিটের কপিটা একটু দেখাই। এই যে ক্যামেরার সামনে এনে আমি আমার এফিডেভিটের কপিটা একটু দেখাই। আমি রাষ্ট্রীয়ভাবে একজন মুসলিম আলহামদুলিল্লাহ। তো যারা আসলে ভাই রাষ্ট্রীয়ভাবে মুসলিম, রাষ্ট্রের রাষ্ট্রীয়ভাবে যারা হলফনামার মাধ্যমে মুসলিম হয়েছেন তাদের আসলে ভয়ের কোনো কারণ নেই, কারণ একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে ধর্ম তার ইচ্ছামতো পালন করতে পারে।
তো অন্য যারা ধর্মের মধ্যে আছেন তারা ভাই একটু চিন্তা ভাবনা করবেন। এক্ষেত্রে আপনারা, আমার অনেক বন্ধু আছেন যারা আসলে জানে যে তারা সঠিক ধর্মের উপর নেই কিংবা ইসলামই সঠিক, কিন্তু তারা বিভিন্ন কারণে ইসলাম ধর্ম আসলে গ্রহণ করে না। সেটা হচ্ছে তাদের উপর বাধা বিপত্তি আসতে পারে, কিংবা তাদের আয় উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, তারা অর্থনৈতিকভাবে হয়তো বাধার সম্মুখীন হতে পারে, এই ব্যাপারটা জন্য তারা ইসলাম গ্রহণ করে না। আসলে রিজিকের মালিক আল্লাহ। আপনি যদি আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করেন, নিশ্চয়ই আল্লাহ পথ দেখাবেন। দুনিয়াতে যদি আপনি কষ্টেও থাকেন, ইনশাল্লাহ আখিরাতে আপনি সফলকাম হবেন। তো আমার অনেক ইচ্ছা ভাই যে আমি আমার পরিবারের সবার সাথে জান্নাতে যাব। যদিও জানি না আসলে গত এক বছর ধরে দাওয়াত দিয়ে যাচ্ছি, তারা ইসলাম কবুল করবে কি করবে না এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। তো আমি আমার দিক দিয়ে আসলে বোঝানোর চেষ্টা করি যে আমি কেন ইসলাম গ্রহণ করলাম। তো তারা যদি ইসলাম গ্রহণ করতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। আমি আসলে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য, তারা যেন ইসলামের পথে আসে, সবাইকে সাথে নিয়ে যাতে আমরা জান্নাতে যেতে পারি সেই দোয়া করবেন। এবং যারা নমুসলিম ভাই আছেন তাদের জন্য আমি আসলে অনেক অনেক দোয়া করি মন থেকে। আসলে জীবনটা ভাই অনেক কষ্টের, মানে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে আসলে আমাদের যেতে হয়, কারণ পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা, নিজের বাবা মা ভাই বোন থেকে বিচ্ছিন্ন থাকা ব্যাপারটা অনেক কষ্টের আসলে। যতটা সহজভাবে আসলে আমরা বলি, ব্যাপারটা আসলে ততটা সহজ না। যাই হোক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।